ক নাম্বার মাইটোকন্ড্রিয়া, একে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয় কোনটাকে? মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়াকে। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয় কোনটিকে? মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। তাহলে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। কোনটাকে? মাইটোকন্ড্রিয়াকে। কারণ এই অঙ্গাণুর অভ্যন্তরে মানে ভিতরে শক্তি উৎপাদনের প্রায় সকল বিক্রিয়া ঘটে থাকে। এরা দণ্ডাকার, বৃত্তাকার, তারকাকার হতে পারে। দণ্ডাকার লম্বা হতে পারে, বৃত্তাকার গোল হতে পারে, তারকাকার তারার মতো হতে পারে, কোনা কোনা। এরা দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত থাকে। তাহলে মাইটোকন্ড্রিয়া কয় স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত থাকে? দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে। বাইরের স্তর মসৃণ মানে তেলা, কিন্তু ভিতরের স্তরটি ভাঁজযুক্ত। তাহলে মাইটোকন্ড্রিয়ার বাইরের স্তরটি মসৃণ হলেও ভিতরের স্তরটি ভাঁজযুক্ত। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শাসন বা শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করা। কোনটির প্রধান কাজ শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করা? শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করা কোনটার প্রধান কাজ? মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করা কার কাজ? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। কোনটির প্রধান কাজ শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করা? মাইটোকন্ড্রিয়ার। তাই মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধার বলে। তাহলে শক্তির আধার বলা হয় কোনটাকে? মাইটোকন্ড্রিয়াকে। শক্তির আধার বলা হয় কোনটাকে? মাইটোকন্ড্রিয়াকে। শক্তির আধার বলা হয় কোনটাকে? মাইটোকন্ড্রিয়াকে। পার্ট সাত থেকে আট, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘন বস্তুটি নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘন বস্তুটির নাম কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘন বস্তুটি কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের সকল শরীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। কোষের সকল শরীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে কোনটা? নিউক্লিয়াস। কে করে? নিউক্লিয়াস। কোষের সকল শরীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিয়াস। নবীন কোষে এদের অবস্থান কোষের কেন্দ্রে। নবীন কোষে, নবীন মানে নতুন কোষে এদের অবস্থান কোষের কেন্দ্রে। পরিণত কোষে এদের স্থান পরিবর্তন হতে পারে। এরা গোলাকার, তবে কখনো কখনো উপবৃত্তাকার বা নালাকার হতে পারে।
কোনো কোনো কোষে নিউক্লিয়াস থাকে না। একটি নিউক্লিয়াস প্রধানত একটি নিউক্লিয়াস প্রধানত নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস নিয়ে গঠিত। একটি নিউক্লিয়াস প্রধানত কি কি নিয়ে গঠিত? একটি নিউক্লিয়াস প্রধানত চারটি নিউক্লিয়াস নিয়ে গঠিত। একটি নিউক্লিয়াস প্রধানত চারটি নিউক্লিয়াস নিয়ে গঠিত। তাহলে চারটি কোষ নিয়ে গঠিত। তাহলে একটি নিউক্লিয়াস প্রধানত কয়টি কোষ নিয়ে গঠিত? চারটি কোষ নিয়ে গঠিত। তো সে চারটি কি কি? নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস নিয়ে গঠিত হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। নিউক্লিয়ার মেমব্রেন বলতে কি বোঝায় দেখো, নিউক্লিয়ার মেমব্রেন এটি নিউক্লিয়াসকে ঘিরে রাখে। তাহলে নিউক্লিয়াসকে ঘিরে রাখে কোনটি? Nuclear membrane. এই আবরণী সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভিতরের বস্তুগুলিতে আলাদা করে রাখে। একই সাথে একটি বা একই সাথে এটি তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের ভিতরে তরল ও স্বচ্ছ পদার্থটি নিউক্লিওপ্লাজম। তাহলে দেখো নিউক্লিয়াসের ভিতর তরল ও স্বচ্ছ পদার্থটি হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভিতরে তরল স্বচ্ছ পদার্থকে কি বলা হয়? নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম এর মধ্যে ক্রোমাটিন তন্তু নিউক্লিয়াস থাকে। এর মধ্যে ক্রোমাটিন এর মধ্যে ক্রোমাটিন তন্তু থাকে, নিউক্লিয়াসও থাকে। নিউক্লিওলাস, নিউক্লিওলাসের ভিতর বিন্দুর ন্যায় অতি ক্ষুদ্র যে অঙ্গাণুটি ক্রোমাটিন তন্তুর সাথে লেগে থাকে সেই নিউক্লিওলাস, সেটা হচ্ছে নিউক্লিওলাস। দেখো নিউক্লিয়াস, নিউক্লিয়াস চিত্র তিন পয়েন্ট তিনে নিউক্লিয়াস, ক্রোমাটিন তন্তু আছে, নিউক্লিয়ার রন্ধ্রন আছে, রন্ধ্রন মানে ছিদ্র, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেন। কাজ, মাটি দিয়ে নিউক্লিয়াসের একটি মডেল বানাও যাতে ক্রোমাটিন তন্তু ও দেখো নিউক্লিওলাস থাকবে। ক্রোমাটিন তন্তু নিউক্লিয়াসের ভিতরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো বা খোলা অবস্থায় যে অঙ্গাণুটি রয়েছে তাই ক্রোমাটিন তন্তু। তাহলে এই প্রশ্নটা ভালো করে দেখো, নিউক্লিয়াসের ভিতরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো বা খোলা অবস্থায় যে অঙ্গাণুটি রয়েছে তা ক্রোমাটিন তন্তু বলে। তাকে কি বলে? ক্রোমাটিন তন্তু বলে।
এটি জীবের বৈশিষ্ট্য বহন করে, পরবর্তী প্রজন্ম নিয়ে যায়। এরা কোষের বৃদ্ধি বা যে কোনো ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। কোষের বৃদ্ধি অথবা যে কোনো ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে কোনটা? ক্রোমাটিন, ক্রোমাটিন তন্তু। কাজ: চিত্র একে অঙ্গাণুর ভিত্তিতে একটি উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্য একটি ছকে উপস্থাপন করো। নতুন শব্দ: ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, সাইটোপ্লাজম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.